আমার গল্প আমি লিখব, সেটা সফলতার হোক আর ব্যর্থতার হোক, আমার গল্পের লেখক একমাত্র আমি হব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আসলে বাস্তবতা আমাকে এটা শিখিয়েছে যে বাঁচতে হবে শুধুমাত্র নিজের জন্য। আমি জীবনে অনেক কিছুর ভিড়ে হেঁটেছি, তো অনেক বাস্তবতা আমি ফেস করেছি। সেখান থেকে আমি আমার আপনজনের মুখগুলা খুব ভালো করে চিনেছি। অনেক কথা কানে আসতো, কিছু সরাসরি আর কিছু ফিসফাসে। এগুলো বিষয় আমার খুব লাগতো প্রথম প্রথম, ভিতরটা যেন চুরমার হয়ে যেত। চোখের সামনে আমার আপনজনগুলো এত সুন্দর করে প্রশংসা করে আর আড়ালে গিয়ে বিষ চড়ায়। এই দ্বিমুখী আচরণ আমি অবাক হতাম। আমি ভাবতাম, কেন? আমি তো কারো ক্ষতি করিনি, আমি তো সবাইকে আপন ভেবেছিলাম। তারপর একদিন বুঝলাম, সবাই আপন হয় না, সবাই আপনার ভালো চায় না। অনেকেই অপেক্ষা করে কখন আপনি হোঁচট খাবেন, কখন আপনি ভেঙে পড়বেন, যাতে তারা আড়ালে দাঁড়িয়ে নীরবে আনন্দে বাসতে পারে। সত্যি বিশ্বাস করেন, এই কাজগুলো কিন্তু আপনজনেরাই করে থাকেন। আমি এমন বাস্তবতার দাঁড়িয়ে সিদ্ধান্ত নিলাম, আর নয়। এখন নিজের শান্তি, নিজের সম্মান এবং নিজের হাতে রাখব। এসব কারো হাতে দিব না, কারো কথায় কান দিব না, কারো ছোটো করে দেওয়া আমায় স্পর্শ করবে না। যখন কেউ বলছে তুমি পারবে না, আমি আর পাল্টা জবাব দিইনি, শুধু মন খুলে হাসতাম। কারণ আমি জানি তারা আমার গল্পের লেখক নয়। আমার গল্প আমি নিজেই লিখব। আমার ব্যর্থতার মালিক আমি, আমার সাফল্যর মালিক আমি। আমি শিখেছি সব প্রশ্নের না উত্তর দিতে নেই, সব অপমানের প্রতিবাদ করতে নেই, চুপচাপ নিজের কাজ করে যেতে হয়। চুপ থাকা কোনো দুর্বলতা নয়, বরং ওটাই সবচেয়ে বড় শক্তি। আমি এখন অন্যরকম জীবন বেছে নিয়েছি। যখন অন্যরা পিছনে কথা বলে, আমি সামনের রাস্তা খুঁজি। যখন ওরা আমাকে ছোট করে, আমি আরও উঁচুতে উঠি। আর যখন বিষ ছড়ায়, আমি গন্ধ শুঁকি গোলাপের। এখন আমি জানি কারো জন্য থেমে থাকবো না, কারো ব্যর্থ আনন্দের উৎস আর হব না। আমি এখন সময় বের করি নিজের জন্য, শুধু আমার নিজের জন্য। এক কাপ চায়ে মুগ্ধ হই, নিজের প্রিয় বই পড়ি, ছাদে উঠি, আকাশ দেখি, পুরনো ছবিতে হারিয়ে যাই। আমি বাঁচি। আমি না এখন নিজের জন্য বাঁচতে শিখেছি। কিছু সম্পর্ক জীবন থেকে ছেড়ে দিতে হয়, তাতে জীবন আপনার হালকা হবে। বিশ্বাস করেন, এটা করে দেখবেন। কিছু তিক্ততা মন থেকে মুছে দিলে নিঃশ্বাস গভীর হয়। সবাইকে সাথে নিয়ে চলা যায় না, এটা মেনে নিতে হয়, কারণ জীবনের পথে আপনার একাই হাঁটতে হয়, নিজের ছায়া সাথে নিয়ে।
আমি না আজ অনেক কৃতজ্ঞতা বোধ করি ওদের জন্য, যারা আমাকে অনেক আঘাত করেছে, অনেক বাস্তবমুখী করে তুলেছে, আমাকে ভেঙে একদম নতুন করে গড়ে ওঠার সাহস জুগিয়েছে। তাদেরকে আমি কৃতজ্ঞ জানাই সেই সব আঘাতের জন্য, সেই সব একাকিত্বর জন্য যা আমায় নিজেকে ভালোবাসতে শিখিয়েছে। আমি এখন জানি আমি কারো প্রমাণ নই, আমি কারো গল্পও নই, আমি নিজের গল্প নিজেই সৃষ্টি করি, নিজেই শক্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন, আর ভালো না লাগলে স্কিপ করবেন, কেউ বাজে কমেন্টস করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের আপনজন মানুষগুলাকে মন থেকে আপন করার চেষ্টা করুন, দ্বিমুখী আচরণ না করে। আল্লাহ হাফেজ।